এটা করে সরকারকে হাঁটাতে
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokshikha news group.
থাকবে। আর একটা দড়ি দেখেছেন যাতে জনসভা সফল হয়, তো সেজন্য আমিও কর্মীদের সঙ্গে আছি। ঝান্ডা বাঁধা থেকে আরম্ভ করে টেস্ট স্টেজ তৈরি করা সব আমরা একসঙ্গে মিলে করছি।
ছাব্বিশের রাশি কি তৈরি শুরু?
হ্যাঁ, প্রস্তুতি তো কাল থেকে শুরু হয়ে গেছে, এবার শেষ মুহূর্তে।
একদম রাস্তায় পতাকা আবার কি সাধারণ কর্মীদেরকে চাঙ্গা করার জন্য
তখন নেতা ছিলাম, দেখতাম, এখন কর্মী হচ্ছে তাই বাঁধ।
নতুন করে কি আবার শুরু করছেন কোথাও?
সবসময় গোড়ার থেকে শুরু করতে হয়। গোড়ায় গেলে সমস্যাটা বোঝা যায়, আর সমস্যা কি তার সমাধান রাস্তাও বেরোয়, সেটাই করছি আমরা। একদম পুরোনো কর্মীদের ডাকা হয়েছে আজকে, সবাই আসছে নতুন করে সে উৎসাহ নিয়ে। অর্ধেকটা করেছিলাম আমরা একুশে, ছাব্বিশে বাকিটা করে সরকারকে হাঁটাতে। এমএলএ ছিলাম তখনও ছিলাম, এমপি ছিলাম তখনও আছি, কিছুই নাই তখন থাকবে। আর একটা দড়ি দেখেছেন যাতে জনসভা সফল হয়, তো সেজন্য আমিও কর্মীদের সঙ্গে আছি। ঝান্ডা বাঁধা থেকে আরম্ভ করে টেস্ট স্টেজ তৈরি করা সব আমরা একসঙ্গে মিলে করছি।
ছাব্বিশের রাশি কি তৈরি শুরু?
হ্যাঁ, প্রস্তুতি তো কাল থেকে শুরু হয়ে গেছে, এবার শেষ মুহূর্তে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight.